Amar Ghorkonnaয় তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আর একটা নতুন দিন, আর একটা নতুন ব্লগ। তোমরা তো দেখেছো আগের দিনের ব্লগে যে বিয়ের যাবতীয় যা কিছু কেনা হয়ে গেছে, শুধু বাকি রয়েছে কয়েকটা কলা গাছ আর এইসবগুলো, সেগুলো আজকে সন্ধেবেলা কিনতে বেরোবো। আর আজকে যেহেতু আইবুড়ো ভাত, মা আমাদের ওখানে নেমন্তন্ন করেছিল, কিন্তু আমি যেতে পারলাম না, কারণ হচ্ছে আমাদের এই তিনটে পোষ্যকে আমাদেরকে চান করাতে হবে, তারপর আমার নিজস্ব কিছু জামা কাপড় কাচতে হবে, এইসবের জন্য আমি বললাম মা তুমি তোমার মতন দিয়ে দাও, আমরা এবেলা আর যাব না, আমি একেবারে সন্ধেবেলা থেকে আজকে মায়ের বাড়িতেই থাকবো। আমার মাসির দুই মেয়ে আসবে, মাসি আসবে, তো একবারে ওখানেই থাকবো। কালকে ভোরবেলা তো অনেক কাজ থাকবেই, ওই জন্য আজ আর বাড়ি ফিরবো না। আর এখন এখানে চলছে পাউরুটি সেঁকা, আর ওদিকে চা বসিয়েছি, স্নান করে উঠে খিদেও পেয়েছে আর জল তেষ্টাও পেয়েছে। মাংস হচ্ছে আর ভাত হচ্ছে। এখানে আমাদের ভাতটা ধুয়ে আলু সেদ্ধ আর ডিম সেদ্ধ দিয়ে জল দিয়ে রেখেছি, মাংসটা হয়ে যাক, তারপর আমাদের ভাতটা বসাবো, বসিয়ে তারপরে হচ্ছে কাচতে যাব। আর এপাশে জিমি আর চিনি ভাত বসা থেকে পেছন পেছন ঘুরছে। যাই হোক, এখন কি করবো বলতো, এখন ভিডিও এডিটিং করব, ভিডিও এডিট করা হয়নি, এখন এটাই করি বসে বসে। ডাল ভাত আর হচ্ছে তোমার কি করেছি বলো তো, ডিম আলু ভাতে, এটা হয়ে গেছে। এখানে ট্যাংরা মাছ ভাজছি, কি ফাটান ভাজছে, এটা রান্না করলে আমার রান্না শেষ হয়ে যাবে। আর কালকে তো আমের চাটনি আছে, এটা রান্না করলে আমার রান্না আজকের মতন শেষ। সোনাইকে বলছি খেয়ে নিতে, খিদে পেয়েছে বলছে, বলছে না, এসে বললো আঁকতে গেছিলো আজকে, এসে সমানে বলছে মা আমার খিদে পেয়েছে খিদে পেয়েছে। এখন যেই বলছি খা, এখন বলছে না।
এখন খিদে এখন খিদে মরে গেছে।
এখন ওই যে চোখে দেখতে পাচ্ছে না, ওই জন্য পেটে আর ভাত ঢুকছে না। যাই হোক চলো রান্না বান্না করে নিই, করে নিয়ে জিমিদের খেতে দিয়ে দিই। আমার পেছন পেছন সব ঘুরছে। আমার আজকে রান্না ট্যাংরা মাছ আলু দিয়ে ঝোল, ভাত, এখানে ডাল আছে, আর এর তলায় আছে চাটনি।
আর এখানে আছে ডিম আলু ভাতে মাখা। সোনাইরা সোনাইয়ের বাবার ভাতটা বেড়ে দিই, তারপর ওদের খাওয়া হয়ে গেলে আমি খেয়ে নেবো। এটা কি? হ্যাঁ, এম টেবিলের তলায় বসে থাকা, ওরা খাবে, এইখানে ভাত বেড়ে দিয়েছি আর তুই টেবিলের তলায় বসে আছিস। হয়ে তাড়াতাড়ি তাড়াতাড়ি খা, তাড়াতাড়ি খেয়ে নে। উফ বাবা, সব কাজগুলো হুড়ুম দুরুম করে করলাম তো, এবার ব্যাপক খিদে পেয়ে গেছে, আর চাপা যাচ্ছে না খিদে। চলো এবার আমি খেয়ে নিই, খেয়ে নিয়ে অল্প একটু রেস্ট নেব, তারপর আজকে মায়ের বাড়ি চলে যাব। এখন ঘড়িতে বাজে পাঁচটা পনেরো। ভাত টাত খেয়ে বাসন কোসন মাজতে টাজতে এই অবস্থা, তারপর আমি একটু রেস্ট নিতে যাচ্ছি। কিন্তু আমার এই অবস্থার জন্য আমি নিজেই দায়ী, আমি নিজেই দায়ী। কারণ হচ্ছে সকালের ঘুম, এত ঘুমোই সকালবেলা, মানে এত ঘুমোই বলতে, ওই দেখো আবার দরজা ধাক্কাচ্ছে। সকালে এত ঘুমোই বলতে ছুটির দিনগুলোয় দেরি হয়ে যায় ঘুম থেকে উঠতে, আর তারপরে কাজগুলো পরপর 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 করতে করতে এইরকম জবা খিচুড়ি পেকে আমার এইরকম পাঁচটা বেজে যায়। তাতে আমার কোনো দুঃখ নেই, কারণ সকালের ঘুমটা আমার কাছে কি বলবো, কি যে কি আমি বলে বোঝাতে পারবো না। ওটার জন্য আমি সব স্যাক্রিফাইস করতে রাজি আছি। ওই জন্যেই পাঁচটা বাজুক সাড়ে পাঁচটা বাজুক রেস্ট না হোক, আমি ওই জন্য সকালবেলাটা আগে রেস্টটা ভালো করে পুষিয়ে নিয়েছি, তার জন্য আমার কোনো আক্ষেপ নেই। চলো এবার একটুখানি রেস্ট নেব। এখন একটু চা খাবো। আর সকালে ভেবেছিলাম চুলে শ্যাম্পু করব, সকালে আর শ্যাম্পু করা হয়নি, তাই জন্য সন্ধেবেলা একটু শ্যাম্পু করে নিলাম, কারণ চিটচিটে চুল নিয়ে বিয়ে বাড়ি যাওয়া যাবে না, আর কালকে সময় পাওয়া একদমই যাবে না শ্যাম্পু করার মতো, তাই জন্য আজকে করে নিলাম। মাথাটা বেশ হালকাও লাগছে, তা নাহলে না মাথা ব্যথা করে। আর এখন একটু চা খেয়ে নিই, তারপর বেরোবো আমরা। এসেছি আমরা গং কি বেশ কলা গাছ নিয়ে। কলা গাছ দেখা যাচ্ছে না, ঘরে রাখো, ঘরে বাথরুমে রাখো। হ্যাঁ তাই তুলে দেবো। চলো, এই হচ্ছে আমাদের নতুন বউ, কালকে বিয়ে করতে যাচ্ছে, তারপরে বুঝবে ঠেলা। এখন আমরা যাচ্ছি শাখা পড়তে, আমি পড়তে নয় ও পড়তে। বাগবাজারে যাবে বলেছে, ওর ইচ্ছা শিরোধার্য করে আমরা ওকে বাগবাজারে নিয়ে যাচ্ছি। শাখার দোকান খোলা পাবো কিনা জানি না, আজকে তো রবিবার, তবে কালকে বিয়ের ডেট আছে যেহেতু খোলা পাওয়াটা উচিত এখান থেকে।
খোলা থাকবে, খোলা থাকবে, বিয়ের ডেটে খোলা থাকবে, অসুবিধা নেই।
হ্যাঁ চলো তাহলে যাই। এইটা চলো।
বলো, দেখুন ওর হাতে কোনটা হয়।
কোনটা হয়?
এটা ইচ্ছা না,
আর আপনি একবারে দক্ষিণা বলবেন, ওই ওইটাই থাকবে,
বুঝে শুনে।
বুঝে শুনে।
বালাগুলো কি খুলতে হবে আগে?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ খুললাম।
দেখাও কাউকে ভাতটা দেখা।
একটু লুজ না টাইট দেবো?
একটু লুজ, লাইট লুজ, যাতে খোলা পড়া করতে পারি।
এর এর মতো চওড়া পলা করবে না একটু সরু পলা করবে?
না সরু পলা, পলা সরু পড়বে।
সরু পলা করো।
পাঁচশো চব্বিশ দাও, পাঁচশো চব্বিশ হলুদ বক্স।
ঠিক আছে না ছোট পড়বি এর থেকে?
না ঠিক আছে,
দেখ দেখ নাবা।
তোর যেটা ভালো লাগছে
এর থেকে ছোট করলে
ঝলঝল করছে না তো? এর থেকে ছোট পড়লে আমার অসুবিধা হবে।
হ্যাঁ হ্যাঁ ভালো লাগবে।
হবে তো? ঘুরছে তো, তা ঘুরতে হবে, হ্যাঁ, তা নাহলে আটকে যাবে।
সবসময় পড়বে না।
ঠিক আছে, হ্যাঁ
হবে, হবে না না, কিন্তু গয়নাগাটি পরাতে জায়গা দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ মানে গাছটার কাছে এসে আটকে যাবে।
হ্যাঁ, আর ঘুরবে না, হ্যাঁ লাগবে হাতে।
ঘুরবে না তো, না ঘুরলে কেমন লাগবে?
বাহ সুন্দর হয়েছে।
ভালো লাগছে।
আচ্ছা, নোয়া আপনাদের কোথায় পড়া, সামনে না পেছনে?
হ্যাঁ একটা নোয়া পেছনে পেছনে তো ভীষণ।
পেছনে পেছনে ভীষণ।
ঠিক আছে মাসি পছন্দ হয়েছে তো? হ্যাঁ হ্যাঁ। তোর
বলছি এখানে যে হ্যাঁ যাবো তো, তারা শাখা পড়া হয়ে গেছে, যাচ্ছি দাঁড়া।
শাখা পড়া হয়ে গেছে, এবার দক্ষিণা দেওয়ার পালা। আবার শাখায় আবার এই দক্ষিণায় আবার কোনো বার্গেনিং চলবে না, তাই তো?
বেশি চাইনি, যেটা এটা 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 এই রেটেই বিক্রি
না কাকু একদমই বেশি চাইনি, নর্মাল। তোমরা সবাই এসো।
কত?
করি।
দুই
চওড়া এ এটা চার হাজার সাড়ে চার হাজার দাম। এ টু ইন ওয়ান ডিজাইন, ডিজাইনটার দামই।
চলো আমাদের শাখা পড়া হয়ে গেছে।
চলো।
বোন যা টেনশন করছিল যে শাখা পাবে কি না, শাখা পাবে কি না।
হ্যাঁ দেরি হয়ে গেছে।
মাসি মাসি এদিকে আমাদের বলছে দোকান বন্ধ হয়ে যাবে, দোকান উঠে যাবে।
হ্যাঁ দোকান বন্ধ হবে, তাড়াতাড়ি চ।
হ্যাঁ মাসি এটাকে কলকাতা ভাবে না, মাসি এটাকে কি ভাবো, কাকদ্বীপ,
মালদ্বীপ,
মালদ্বীপ, কাক মালদ্বীপ বাবা। তো যাই হোক
শাখা পড়তে, এই মালদ্বীপে শাখা পড়তে এসেছি আমরা।
ভাবে। এই ডিম ভাজা খাবি?
আমি খাচ্ছি।
না না তো তুই খাওয়াবি কেন, তোকে আমি খাওয়াচ্ছি। ডিম ভাজা হবে? দাও চারটে দাও। আমরা এখন শাখা পড়া হয়ে গেছে, তারপর আমরা এখন খাচ্ছি হচ্ছে ডিম ভাজা।
না আমারটা গণেশ আছে, গণেশ। গণেশ কি খুশি। ডিম ভাজা
যে এই দিদিকে বলেছি ডিম ভাজা দিতে।
রাখি দিতে ফ্রেমে আসছিস না, এদিকে আয়, এদিকে আয়।
এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়।
আয়।
হ্যাঁ তাহলে সেজে গুজে শাড়ি টাড়ি পরে এসছিস, তোকে একটু না দেখালে হয় বল?
হ্যাঁ এত সুন্দর। আমি বোনেদের মধ্যে লাস্ট বেঁচেছিলাম, আমারও বলিদানটা হয়ে গেল।
তো এরম বলিস না, এরম বলিস না। তোর পরম সৌভাগ্য যে তুই অরিজিতের মতো একটা ছেলেকে পেয়েছিস।
হ্যাঁ দুজনই স্বাস্থ্যবান।
হ্যাঁ বল।
না না এটা অ্যাকচুয়ালি সত্যি কথা।
ওকে যে সহ্য করবে, এই যে শক্তি মনে বল নিয়ে বিয়েতে নেমেছে, সেই ছেলেটাকে আমি স্যালুট জানাই।
চলো ডিম ভাজাটা খেয়ে বাড়ি যাই। শুধুই বাধা, খেতে গেলাম ডিম ভাজা, চলে গেল গ্যাস। এখন এখানে দাদা গ্যাস লাগাচ্ছে, ওই যে এবার চালু হবে, এবার ডিম ভাজা হবে। ওদের সবার খাওয়া হয়ে গেছে। আমার জন্য দাঁড়াবি না? না তুই খা।
খা না, খা না, আরে খা না।
আরে আমি লোভ দিচ্ছি না, তুই খা। বলছি যখন খাচ্ছ। আমরা বোনকে শাঁখা পরিয়ে নিয়ে এসেছি। আর এদিকে দেখো আমার ভাই, অনেকে বলেছো আমার ভাই কোথায়, এটা হচ্ছে আমার ভাই। একটা ছেলে আছে, সে আমায় জিজ্ঞাসা করে যে তোমার ভাই কোথায়, এটা হচ্ছে ভাই। আর ভাই হচ্ছে মেকআপ আর্টিস্ট, তো ভাই এটা পরিয়ে দিয়েছে মেয়েকে বসে বসে, খুব সুন্দর হয়েছে। ভাই এখন কি করবি? নেল আর্ট, এখন নেল আর্ট করবে হাতে। আমি ওসব করবো না, বয়স হয়েছে ভাই, আমি সব নেল আর্ট ফেল আর্টে বিশ্বাসী নই। নেল পালিশও পরিয়ে দিয়েছে মামা ওকে। কাকিমা এখন এসে দেখছে মেয়ে শাঁখা পড়া কেমন হয়েছে। আর ওইখানে এখন চলছে নেল এক্সটেনশন, আর এদিকে চলবে আমাদের বরণডালা সাজানোর প্রসেস। এখন আমাদের কুলো সাজানো হচ্ছে। কুলোতে প্রথমেই নিয়েছে হচ্ছে চাল, তারপরে হচ্ছে হলুদ। তো এখন নাইটির ওপর এখন শাড়ি পরে আমার মামাতো তো ভাই, তাকে নিয়ে এখন যাচ্ছি হচ্ছে কিছু জিনিস ভুলে গেছি কিনতে। ভাই ধর ভালো করে, আমি কিন্তু ভারী ভাই, ফেল দিবি না ভাই?
হুম, বসো বসো। না না বসো না।
বাবা ভাই পারছি না। ভাইয়ের বাইকে আমি উঠতে পেরেছি, এখন যাচ্ছি, কিন্তু আমরা যদি এখন না খুঁজে পাই সেটা জানি না কি হবে। ভাই আমাকে এরোপ্লেনে করে নিয়ে যাচ্ছে, উড়িয়ে নিয়ে যাচ্ছে। বুঝেছো? শুধু বোন থাকলে হয় না, ভাইয়েরও দরকার হয় কখনো কখনো। যা যা লাগে মোটামুটি আমরা নিয়ে ফেলেছি, এবার বাড়ি গিয়ে সাজানোর অপেক্ষা। চলো।
রেডি?
হ্যাঁ, এই হচ্ছে আমাদের আইঘর যে বলে সেই বরণডালা। এতে চাল আছে, কড়ি আছে, এতে চাল আছে, কড়ি আছে, আর হচ্ছে হলুদ আছে, আর কি বলে এটা বড়াই, বয়রা, বয়রা আছে, এইসব রয়েছে।
এই বয়রা বয়রা
এটা এরম ভাবে থাকবে। এইটা হচ্ছে আমাদের আরেকটা ইয়ে। এতে দেখো সতেরো খানা কুড়ি আছে, তার মধ্যে সতেরো রকমের জিনিস আছে, যেমন কড়ি, হর্তুকি, চাল, ধান, যব, যা যা লাগে, চন্দন, সিঁদুর কোলা, হলুদ। এখানে হচ্ছে এখানে হচ্ছে তোমার মধু আর ঘি রয়েছে, এটা মধু, ঘি, মাসকলাই এই সমস্ত দিয়ে, যাই হোক আর বললাম না, এসব দিয়েছি। এখানে দুর্বা আছে, এখানে তো যা যা দেয় বরণ সেট সেটা রয়েছে, আর এখানে পান আর কলা পান, আর এটার মধ্যে মিষ্টিটাকে ইয়ে করে রেখেছি। কালকে যখন আমরা গঙ্গা নেব তখন এই মিষ্টিটা আর পানটা আমাদের লাগবে। তো এটাকে এখন সরিয়ে দেবো, এটা এইভাবে এখানে থাকবে। কালকে সকালবেলা যাতে নিয়ে বেরিয়ে যেতে পারি ওই জন্য একেবারে প্রদীপটাও সাজিয়ে নিয়েছি। এইবার যেটা করতে হবে সেটা হচ্ছে এই কলসিটা, এটাতে জল আনবো, ওই জন্য এটাকে ইয়ে করতে হবে, সাজিয়ে ফেলতে হবে, একটা স্বস্তিক চিহ্ন আঁকতে হবে।
পরে আমি যে
এখান থেকে নিয়েই ফেলেছি, এগুলো পুরো আমার হাত সুন্দর হয়েছে আমার স্বস্তিকটা।
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে।
আমাকে কি প্যাক দিচ্ছিস না সত্যি বলছিস?
না সত্যি ভালো হয়েছে, সুন্দর হয়েছে।
বরণডালা সাজাবার পর আমরা গিয়ে খেয়ে এসেছি। এখানে এখনো চলছে নেল আর্ট, তো নেল আর্ট চলছে আর মা এখানে ওদেরকে খাইয়ে টাইয়ে দিয়ে গেছে। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের ব্লগে। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট। আর যারা ভিডিওটা ভালো ভালো লাগলো তারা প্লিজ লাইক করো, কমেন্ট করো, আর ভালো চ্যানেলটাকে Subscribe করে পাশে থেকো। আজ সব কথা আমার জড়িয়ে যাচ্ছে, এবার আমার ঘুম পাচ্ছে, একটু ঘুমোতে হবে, কারণ ভোরবেলা সাড়ে চারটে আমরা জল সইতে যাব। সাথে থাকবেন, দেখতে থাকবেন, পরিবারের সাথে শেয়ার করবেন। টাটা।